আসসালামু আলাইকুম। 8 মাস বয়স থেকে 7 বছর পর্যন্ত চালাইতে পারবো এই ধরনের কিছু ট্রাই সাইকেলের ভিডিও আমি দিব। এটার চালানোর পদ্ধতি অথবা এটার ভিতরে কী কী আছে, এটা কীরকম কোয়ালিটি, বিস্তারিত আমি ভিডিওর ভিতরে সব কিছু বলবো। শুধু কষ্ট করে আপনাদের একটু শুনতে হবে। চলুন আমরা প্রথম যে লাল কালারের সাইকেলটা আছে এটার বিষয় একটু জানি। এই সাইকেলটা চালাইতে গেলে বাচ্চার বয়স সর্বনিম্ন 8 মাস লাগবে। 8 মাস বয়স থেকে 7 বছর পর্যন্ত বাচ্চারা খুব সুন্দরভাবে চালাইতে পারবে। এটা প্রথম অবস্থা, বাচ্চা ভিতরে বসিয়ে দেওয়ার পরে এখানে পাও রাখবে। এখানে পাও রাখার পরে এইটা দিয়ে আপনি মুভ করে চালাইতে পারবেন। এইটা যেরকম সামনে থেকে আপনি স্টারিং মুভ করতে পারেন, বাচ্চার হ্যান্ডেল ধরতে হবে না। এইটা ঘুরিয়ে আপনার হ্যান্ডেলটা মুভ করলেন। খুব সুন্দর বসার সিটটা খুবই স্মুথলি একটি সিট ব্যবহার করছেন। আর এটার যে পাদানিটা ব্যবহার করছেন, এই যে এটা হলো একটা পাদানি, এখানে প্রথম বাচ্চা পা রাখবেন। আর বাচ্চা যেই সময় চালানো শিখে যাবে ওই সময় আপনারা এটা খুলে দিতে পারবেন। এখানে নাট সিস্টেম আছে, এটা খোলার অপশন আছে। পরবর্তীতে পাওয়াটা প্যাডেল দিয়ে এটা চালাবে। এটা একবার স্মুথলি প্যাডেল, কিন্তু কোনো প্রেশার টেশার দিতে হবে না। আর যেরকম বেবি গলায়, এই ফোরকের নিচে গলায় এবং হলো প্রত্যেকটা চাকার ভিতরে কিন্তু বেয়ারিং সিস্টেম। এখানে অপশনগুলো হলো, এখানে যেরকম 3টা ব্যাটারি আছে, এখানে 3টা ব্যাটারি পেন্সিল ব্যাটারি ঢুকালে এখানে মিউজিক অপশন আছে। এই বাটনটা চাপ দিয়ে এখানে লাইটিং হবে, সামনে লাইটিং হবে। আর চাকাগুলো হলো রাবারের চাকা। এই যে চাকাগুলো যা দেখতেছেন এটি হলো রাবারের চাকা। আর ফুল বডিটা হলো কিন্তু ফাইবারের, এটা কিন্তু নর্মাল কোনো প্লাস্টিক না, ফুল ফাইবারের এটা। আর এটা এই যে হ্যান্ডেলটা, এই যে এখানে বাচ্চা বসার পরে আপনারা চাইলে এগুলো খুলে দিতে পারবেন। এই যে এগুলো খোলার অপশন আছে, বাচ্চা বড় হয়ে গেলে আপনারা খুলে দিতে পারবেন, অথবা বাচ্চা আগে বসেলো পরে এটা দিয়ে আবার এইভাবে সুন্দরভাবে লক করে দিতে পারবেন। এই যে লক হয়ে গেছে। 8 মাস বয়স থেকে 6-7 বছর বাচ্চারা খুব সুন্দরভাবে চালাইতে পারবেন। এটাতে 3টা কালার, 3টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেরকম এটাতে red colour, purple colour, blue colour, 3টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর বাচ্চার বয়স যদি 2 বছর উপরে যায়, এইটা 8 মাস থেকে 6 বছর পর্যন্ত চালাইতে পারবেন ব্যারিকেড খুলে দিয়ে। আর যদি এখন বাচ্চার বয়স যদি 8 মাস হয় তাহলে এইটাই পারফেক্ট। আর তারপরে যদি বাচ্চার 2.5-3 বছর বয়স হয়ে যায় তাহলে আপনারা এই জন্য এইগুলো দেখতে পারেন। এইগুলো হলো, এইটার ভিতরে হলো দুইটা অপশন, একটাতে হলো আপনার পিছনে হ্যান্ডেল সিস্টেম, আর এইটাতে হলো হ্যান্ডেল দেন একটা শর্ট ব্যারিকেড দিছে, এই জন্য এটা।
এইটা হলো 2 থেকে 6 বছর বাচ্চারা চালাইতে পারবে, 2 থেকে 6 বছর। আর এখানে যেটা দেখেছি এটা হলো 8 মাস বয়স থেকে 6 বছর পর্যন্ত চালাইব। এইটা তো প্রত্যেকটা মালে 3টা করে কালার আছে, এইটারও 3টা কালার, প্লাস এইটারও 3টা কালার, লাল ব্লু পিঙ্ক, লাল ব্লু পিঙ্ক। এইটা তো পিছনে সুন্দর ঝুড়ি আছে। প্রত্যেকটা চাকার ভিতরে হলো বিয়ারিং এবং বডির হলো ফাইবার বডি, এগুলো নষ্ট মষ্ট হবে না এবং বাড়ি বুড়ি খেলে নষ্ট মষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা নাই। খুব সুন্দর কোয়ালিটিফুল আপনারা ব্যবহার করতে পারবেন। আর এই মালটি যদি আপনি নিতে ইচ্ছুক থাকেন, এই টাইসাইকেলগুলো যদি আপনাদের প্রয়োজন হয় অথবা নিশ্চয়ই ইচ্ছুক থাকেন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ভিডিওর ভিতরে চলন্ত লেখার যেই মোবাইল নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিব ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আগে কোনো 10 টাকা অগ্রিম আমাদেরকে দিতে হবে না। বাসায় মাল চলে যাবে, মাল দেখবেন, দেখে শুনে যদি আপনার কাছে গ্রহণযোগ্য অথবা ভালো মনে হয়, অথবা আমরা ভিডিওতে যা দেখাইছি আপনার সাথে কথা যা বলছি হুবহু যদি মিল হয়, তাহলে আমাদের মালটা রিসিভ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি, একটা হলো জেলা হোম ডেলিভারি, জেলা না একবারে বাসায় মাল পৌঁছে দিব। আপনাদের গ্রামের বাড়িতে যেখানেই থাকবে ওইখানে আমরা মাল পৌঁছে দিতে পারবো। ঢাকার ভিতরে যদি কেউ চান তাও দেওয়া সম্ভব। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের প্রয়োজন যদি হয় তাহলে ইনশাল্লাহ আমাদের চলন্ত লেখার যে নাম্বারটা দেওয়া আছে মোবাইল নাম্বার, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের সাথে কথা বলেন। এছাড়া যদি আপনাদের বাইসাইকেল প্রয়োজন হয়, বিভিন্ন ধরনের বাইসাইকেল আছে, এটি বড়দের বাইসাইকেল, এগুলো 7 থেকে 12 বছর, আর এটা হলো 4 থেকে 10 বছর। বিভিন্ন মডেলের ট্রাইসাইকেলগুলো আছে। শুধু কষ্ট করে আপনাদের একটু আমাদেরকে হোয়াটসঅ্যাপে একটা নক দিয়ে দিবেন। আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।